আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী কল্ল ১২ ই ফেব্রুয়ারী ২০২৫ ইংরেজি রোজ বুধবার সকাল ৯ ঘটিকা হইতে রাত্রি ১২ ঘটিকা পর্যন্ত রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার ৫০তম বাৎসরিক ওয়াজ, হিফজ শাখার দস্তারবন্দি ও দোয়া মাহফিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব, প্রধান শিক্ষক, রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা ও সম্পাদক, কাছাড় জেলা জমিয়ত উলামা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাহবুবুল আলম আল কাসিমি সাহেব, মুহাদ্দিস, আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া, বদরপুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা কারি নাজির হুসাইন সাহেব, রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা, নখুটি, হোজাই, আসাম। সম্মানিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুমধুর কণ্ঠসুর তরুণ বক্তা হযরত মাওলানা হাফিজ দিলওয়ার হুসাইন সাহেব, মুহতামিম, দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা, আদমপুর, ত্রিপুরা, আগরতলা। হযরত মাওলানা qari Nazrul Islam সাহেব, শিক্ষক, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, শ্রীভূমি। হযরত মাওলানা ইকবাল হুসাইন সাহেব, এমডি, দক্ষিণ কাছাড় জুনিয়র কলেজ, ইসলামাবাদ। হযরত মাওলানা নাজিম উদ্দিন সাহেব, শিক্ষক, রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা। হযরত মাওলানা সৈফুদ্দিন সাহেব, মইনুল ইসলাম মাদ্রাসা, মোহনপুর, হাইলাকান্দি। হযরত কারি মনির উদ্দিন সাহেব, ইমাম, উত্তর শুকতলা জামে মসজিদ। এছাড়া আরো স্বনামধন্য উলামায়ে কেরাম, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই পবিত্র দ্বীনি মাহফিলে উপস্থিত থাকিবেন। এই মোবারকময় মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।